আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দূরে ও কাছে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আবারও উপস্থিত হয়েছি মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান রহমতে ইলাহী নিয়ে। আল্লাহ পাক আমাদের এই অনুষ্ঠান দেখাকে কবুল করে নিক। ভালো ভালো কিছু নিয়ত করা যেতেই পারে। নবী এব করিম রউফুর রহিম হুজুর পূর্ণ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় বান্দার প্রতিটি কাজ, প্রতিটি আমল যাই করুক না কেন সেটি নিয়তের উপর নির্ভরশীল। কিবলা আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুল আলিয়া ফরমান, ভালো কাজের পূর্বে নিয়ত যত বেশি হবে সওয়াবের পরিমাণও তত বেশি পাওয়া যাবে। আমির আহলে সুন্নাত বাহাত্তর নেক আমল পুস্তিকার প্রথম নাম্বার যে আমল দিয়েছেন সেটি হচ্ছে ভালো ভালো নিয়তের ব্যাপারে। আল্লাহ পাক আমাদেরকে নেকির কাজের পূর্বে ভালো ভালো নিয়ত করার তৌফিক দান করুক। ভালো ভালো কিছু নিয়ত শামিল করে নিয়ে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন, সওয়াব হাসিলের নিমিত্তে ইলমে দ্বীন শেখার জন্য ইনশা আল্লাহুল করিম অনুষ্ঠানটি আমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখব। যা কিছু শুনবো তা আমল করব, অপর ভাইয়ের নিকটও নেকির দাওয়াত স্বরূপ পৌঁছিয়ে দেব। আমাদের অনুষ্ঠান রহমতে ইলাহী, আল্লাহ পাকের রহমত নেই। আয় হায় হায় সুবহানাল্লাহ, আল্লাহ পাকের রহমত তো অপরিসীম। দুনিয়ার যে প্রান্তেই তাকাই না কেন আল্লাহ পাকের রহমত বিদ্যমান। প্রচণ্ড গরমের পর শীতল হাওয়া বয়, এটাও আল্লাহ পাকের রহমত। প্রচণ্ড গরমে যখন মানুষ পেরেশান হয়ে যায়, আল্লাহ পাক বৃষ্টি দান করে দুনিয়ার জমিনকে শীতল করেন, এটাও রহমত। মায়ের বুকের দুধ সন্তানের পেটে চলে যায়, মুখ দিয়ে যায়, সন্তান সেটাকে খায়, এটাও আল্লাহ পাকের রহমত। যদি আমরা দেখি মানুষের প্রতিটি কাজ, প্রতিটি দিক, প্রতিটি বিষয়, যা কিছুই আমরা বলি না কেন, সব জায়গায় আল্লাহ পাকের রহমত বিদ্যমান। আল্লাহ পাকের রহমত ব্যতীত আমি আপনি হয়তো এক মিনিটও বেঁচে থাকতে পারবো না। আমরা যে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, অক্সিজেন গ্রহণ করছি, কার্বন ডাই অক্সাইড আমরা ত্যাগ করছি, এটাও আল্লাহ পাকের রহমত। যদি এক সেকেন্ডের জন্য যদি আমাদের এই শ্বাস প্রশ্বাসের এই কার্যক্রম যদি বন্ধ হয়ে যায়, হয়তো আমি আপনি দুনিয়ার মধ্যে থাকতে পারবো না। আল্লাহ পাক আমাদের প্রতি দয়া করেছেন। আল্লাহ পাকের দরবার দোয়াও এটা করব, মৃত্যু পর্যন্ত, মৃত্যুর সময়, মৃত্যুর পরে, কবরে, আখেরাতে, আখেরাতের প্রতিটি ধাপে, হাসরে, পুলসিরাতে, কিয়ামতের ময়দানে, জান্নাতের জন্য আল্লাহ পাক আমাদেরকে দয়া করেন। রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এর অসংখ্য হাদিসে পাকের রহমতের বিভিন্ন দিক বর্ণনা করা হয়েছে। আজকে আমরা একটি বিষয় নিয়েছি ইনশাআল্লাহ, সে সম্পর্কে শুনবো রহমতে ইলাহী আজকের এই অনুষ্ঠানে। আসুন অনুষ্ঠানের শুরুতেই দুরুদে পাকের ফজিলত শ্রবণ করি। মুসলমানদের চতুর্থ খলিফা হযরতে সাইয়্যিদুনা আলীউল মুর্তাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ পাক জান্নাতে এমন একটি গাছ সৃষ্টি করেছেন যার ফল আপেলের চেয়ে বড়, ডালিমের চেয়ে ছোট, গাছের ডাল মুক্তার, কাণ্ড সোনার এবং পাতাগুলো জবরজত পাথরের। এই গাছের ফল শুধুমাত্র সেই খেতে পারবে যে ব্যক্তি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করবে। সুবহানাল্লাহ, জান্নাতের সেই গাছের ফল তারাই খেতে পারবে যারা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করবে। আল্লাহ পাক আমাদের নসিবেও ওই গাছের ফল খাওয়া লিখে দিক। আর এজন্য আমাদের কাজ করতে হবে, সেটা হচ্ছে কি, দুরুদে পাক পাঠ করা। আল্লাহ পাক আমাদেরকে ভালো ভালো নিয়ত সহকারে অধিক পরিমাণে দুরূদ শরীফ পাঠ করার তৌফিক দান করুক। আসুন একবার দুরূদ শরীফ পড়ি। সাল্লু আলা হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকের অনুষ্ঠানের বিষয়ে আমরা মাদানী চ্যানেল দর্শকবৃন্দ নিয়েছি খুবই চমৎকার একটি বিষয়, রহমতে ইলাহী অনুষ্ঠানে আল্লাহ পাকের রহমত সম্পর্কে আলোচনা করে থাকি। আল্লাহ পাকের রহমতের অনন্য একটি নিদর্শন হচ্ছে জান্নাত। আজকে আমরা শুনবো আল্লাহ পাকের রহমতের নিদর্শন জান্নাত সম্পর্কে। সুবহানাল্লাহ, জান্নাতের কথাই যখন আমরা স্মরণে আসে, জান্নাতের কথা যখন আমরা শুনি, তখন অন্তরে খুশি ঢেউ বয়ে যায় যে আমরাও যদি জান্নাতে যেতে পারতাম। এটাই বাস্তবতা। জান্নাতে আল্লাহ পাক এমন নেয়ামত রাজি রেখেছেন, এমন সুখ, আরাম, আয়েশ, আল্লাহ আকবার, রহমত, দয়া রেখেছেন, সবাই যেতে মন চায়। আল্লাহ পাক এই দুনিয়া ছাড়াও দুটি ঘর নির্মাণ করেছেন। একটি হলো নেয়ামতের ঘর, যেটির নাম হচ্ছে জান্নাত। আরেকটি হচ্ছে শাস্তির ঘর, আযাবের ঘর, কষ্ট, পেরেশানি, মুশকিলাত, সেটি হচ্ছে কি জাহান্নাম। আল্লাহু আকবার। আল্লাহ পাক জান্নাতে তার ইমানদারদের জন্য অনেক ধরনের এমন নিয়ামত রাজি প্রস্তুত করে রেখেছেন যা কোনো চোখ কোনোদিন দেখেনি, কোনো কান শোনেনি, কোনো হৃদয় এর কল্পনাও করেনি। জান্নাতের প্রশংসায় যে উদাহরণ দেওয়া হয় তা শুধু বোঝানোর জন্য, অন্যথায় দুনিয়ার সবচেয়ে উত্তম কোনো বস্তু জান্নাতের কোনো কিছুর সাথে প্রাসঙ্গিক নয়, মিল নেই। জান্নাতের প্রত্যাশীরা জান্নাত সৃষ্টিকারী আমাদের রব তাআলা কোরআনুল কারীমে চতুর্থ পারা সূরা আলে ইমরানের একশো তেত্রিশ নং আয়াতে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, এবং তোমরা দ্রুত অগ্রসর হও নিজ রবের ক্ষমা এবং এমন জান্নাতের প্রতি যার প্রশস্ততায় সমস্ত আসমান ও জমিন এসে যায়, যা পরহেজগারদের জন্য তৈরি রাখা হয়েছে। এই আয়াতের তাফসিরে বর্ণিত রয়েছে, গুনাহ থেকে তাওবা করে, আল্লাহ পাকের ফরজসমূহ আদায় করে, নেকির উপর আমল ও সকল আমলে একাগ্রতা সৃষ্টি করে আপন প্রতিপালকের ক্ষমা ও জান্নাতের দিকে দ্রুত ছুটে যাও। অতঃপর জান্নাতের বিশালতাকে এমনভাবে বর্ণনা করা হয়েছে যে যাতে মানুষ বুঝতে পারে, কেননা মানুষেরা সবচেয়ে বড় যেই জিনিস দেখে তা হলো আসমান ও জমিন। তা দ্বারা তারা ধারণা করতে পারে যে যদি সমস্ত আসমান ও জমিনকে ধারাবাহিকভাবে এক সারিতে রেখে দেওয়া হয়, আল্লাহ আকবার, তবে যেই বিশালতা হবে তা দ্বারা জান্নাতের প্রশস্ততার অনুমান করা যায় যে জান্নাত কত বড় হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের দানক্রমে অদৃশ্য সংবাদদাতা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নিকট হিরাকল বাদশা লিখল যে যদি জান্নাত এত বড় হয় যে আসমান ও জমিন তাতে এসে যাবে, তবে সেই দোজখ কোথায়? হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর ইরশাদ করলেন, যখন দিন আসে তখন রাত কোথায় থাকে? মুফাসসির কোরআন আল্লামা নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ তাআলা লিখেন যে এই প্রাঞ্জল ও সাবলীল কথার অর্থ খুবই সূক্ষ্ম। বাহ্যিকভাবে এর অর্থ হলো যে আসমান পরিক্রমায় যখন একদিকে দিন হয় তখন অন্যদিকে রাত হয়ে থাকে। তদ্রূপ জান্নাত উচ্চতর স্থানে এবং জাহান্নাম নিচের দিকে অবস্থিত। মুসলমানদের দ্বিতীয় খলিফা হযরত সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইহুদিরা এই প্রশ্ন করল যে, তখন তিনিও এই উত্তর দিয়েছিলেন। তখন তারা আরজ করেছিল, তাওরাতও এভাবে বোঝানো হয়েছে, অর্থাৎ আল্লাহ পাকের কুদরত ও ক্ষমতায় কিছু অসম্ভব নয়। যেই বস্তু যেখানে ইচ্ছা রাখেন, এটা মানুষের সৎকীর্ণ দৃষ্টিভঙ্গি যে কোনো কিছুর বড় হওয়াতে হতবাক হয়ে প্রশ্ন করতে থাকে যে এত বড় জিনিস কোথায় রয়েছে। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। জান্নাতের অবস্থান নিয়ে ওলামায়ে কেরাম বিভিন্ন মতামত ব্যক্ত করেছেন। সর্বাধিক গ্রহণযোগ্য মত হলো জান্নাত সপ্তম আসমানের উপর অবস্থিত। কোরআনে পাকের সাতাশতম পারা সূরা নাজমের চোদ্দ থেকে পনেরো নং আয়াতে রয়েছে কানজুল ইমানের অনুবাদ, সিদরাতুল মুনতাহার নিকটে রয়েছে জান্নাতুল মাওয়া। একটি হাদিসে রয়েছে জান্নাতের ছাদ হলো আল্লাহ পাকের আরশ। সুবহানাল্লাহ। সাহাবী রাসূল হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, জান্নাত কি আসমানে নাকি জমিনে? বললেন, কোন জমিন বা আসমান এমন রয়েছে যেটার মধ্যে জান্নাত স্থান পেতে পারে? আরজ করা হলো, তবে কোথায়? বললেন, আসমানের উপরে এবং আরশে আজিমের নিচে। সুবহানাল্লাহ। জান্নাত খুবই মহিমান্বিত স্থান, আল্লাহ পাকের সন্তুষ্টি ও তার দিদারের স্থান। আল্লাহ পাকের দরবারে এই দোয়াই করবো, আল্লাহ পাক নিজের রহমত আর দয়ার মাধ্যমে আমাদেরকেও জান্নাত দান করেন। জান্নাতের সৌন্দর্য সম্পর্কে বর্ণনা রয়েছে, মানুষ পৃথিবীতে সুন্দর দৃশ্য দেখে স্বতঃস্ফূর্তভাবে বলে ওঠে জান্নাতের মতো দৃশ্য। অর্থাৎ একজন সাধারণ মানুষের মনেও জান্নাতের চিত্র সৌন্দর্যমণ্ডিত। তবে স্মরণ রাখবেন, পৃথিবীর সকল সৌন্দর্য জান্নাতের সামনে কোনো কিছুই নয়। কেননা জান্নাত এত সুন্দর যে যদি জান্নাতের নখ পরিমাণ কিছু পৃথিবীতে প্রকাশ করা হয় তবে সমস্ত আসমান ও জমিন তাতে সুসজ্জিত হয়ে যাবে। যদি জান্নাতীদের কঙ্কন অর্থাৎ সুন্দরতা প্রকাশিত হয় তবে সূর্যের আলো নিস্তেজ হয়ে যাবে, যেমন সূর্য নক্ষত্রের আলোকে ম্লান করে দেয়। জান্নাতের দরজাগুলো এত প্রশস্ত হবে যে এক প্রান্ত থেকে অপর প্রান্ত পর্যন্ত দ্রুত গতির ঘোড়ার সত্তর বছরের পথের সমান হবে। আল্লাহু আকবার।
তবুও জান্নাতে গমনকারীদের এত বেশি সংখ্যা হবে যে কাঁধে কাঁধ লাগিয়ে যেতে হবে, বরং ভিড়ের কারণে দরজার কড়কড় শব্দ আসবে। হায় হায় হায়, জান্নাতে এত মানুষ প্রবেশ করবে, এত বড় বড় দরজা হবে, সত্তর বছর দ্রুতগতির ঘোড়া দৌড়াতে পারবে, তারপরও এত বেশি মানুষ মিছিলের মতো প্রবেশ করবে। আল্লাহু আকবার, জান্নাতের দরজায় আঘাত হবে, করাঘাত হবে। আল্লাহু আকবার। প্রথম দল যারা জান্নাতে প্রবেশ করবে তাদের চেহারা আলোকিত হয়ে যাবে যেন চোদ্দ তারিখের চন্দ্রালোকিত রাত, এবং দ্বিতীয় দল যেন খুবই জলমলে নক্ষত্র। জান্নাতীরা সবাই একই অন্তরের হবে, তাদের মধ্যে কোনো মতানৈক্য বা বিদ্বেষ থাকবে না। সাহাবী রাসূল হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ছোট্ট কাঠ হাতে নিয়ে বললেন, যদি জান্নাতে তোমরা এতটুকু কাঠও খুঁজতে থাকো তবে তোমরা তা পাবে না। আরজ করা হলো, তবে খেজুর ও অন্যান্য গাছপালা কোথায় থাকবে? বললেন, এর শিকড় মুক্ত ও সোনার হবে এবং উপরের অংশে ফল থাকবে। জান্নাতের একটি গাছ রয়েছে যার ছায়ায় একশো বছর ধরে দ্রুতগামী ঘোড়ার আরোহণ করে চলতে থাকলেও শেষ হবে না। যে জান্নাতের গাছ এত বড় হবে যে একশো বছর যদি দ্রুতগামী ঘোড়ার আরোহণ করে যদি ছুটতে থাকে তাহলে সে গাছের এই বিশালতা শেষ হবে না। জান্নাতে এমন নিয়ামত রাজি আল্লাহ পাক রেখেছেন। জান্নাতের বিভিন্ন ধরনের মূল্যবান পাথরের এমন স্বচ্ছ প্রাসাদ রয়েছে যার ভেতরের অংশ বাইরে থেকে এবং বাইরের অংশ ভেতর থেকে দেখা যাবে, যার দেওয়ালগুলো সোনা ও রূপার ইট এবং মেশকের গাঁথুনি দ্বারা নির্মিত হবে। একটি ইট সোনার, একটি ইট রূপার, মাটি জাফরানের, কঙ্করের পরিবর্তে মুক্তা ও পান্না। এবং এক বর্ণনা রয়েছে জান্নাতুল আদনের একটি ইট সাদা মুক্তর, একটি ইট লাল রুবি পাথরের, একটি সবুজ পান্নার এবং মেশকের গাঁথুনি ও ঘাসের স্থলে জাফরান হবে। মুক্তোর কঙ্কর, আম্বরের মাটি, জান্নাতের একটি মুক্তোর তাঁবু থাকবে যার উচ্চতা ষাট মাইল হবে। আল্লাহু আকবার। ইমাম মুহাম্মদ গাজালি রহমতুল্লাহ আলাইহি জান্নাতের প্রাসাদের স্পৃহা জাগ্রত করতে গিয়ে বলেন, এটি খুবই আশ্চর্যের বিষয় যে যদি তোমরা তোমার সাথী বা প্রতিবেশী সম্পদে কিংবা উচ্চ অবস্থানে তোমার চেয়ে এগিয়ে যায় তবে তা তোমার নিকট অস্বস্তিকর মনে হয় এবং তোমার অন্তর সৎকীর্ণ হয়ে যায়। আল্লাহু আকবার। আর ঈর্ষার কারণে তোমার জীবন কঠিন হয়ে যায়, অথচ তোমার জন্য সর্বোত্তম অবস্থা হলো যে তুমি জান্নাতে নিজের ঠিকানা তৈরি করো। যদিও এমন অনেক লোক রয়েছে যারা জান্নাতে নেকির মাধ্যমে তোমার চেয়ে এগিয়ে রয়েছে এবং দুনিয়া তার সমস্ত সম্পদ ও সামগ্রী নিয়েও তাদের সমকক্ষ হতে পারে না। আজকে আমরা দুনিয়ার সৌন্দর্য, দুনিয়ার নিয়ামত, দুনিয়ার এই কালচার, ফেস্টিভ্যাল, ফ্যাশনেবল লাইফ দেখে আমরা ভাবতেছি ডিজিটালের জমানা, অনেক কিছু আপডেট হচ্ছে, এই জমানায় কিছু করতে পারলে একটা নাম হবে, একটা শান হবে, শওকত হবে, মানুষ চিনবে আমাকে, কিছু টাকা হয়ে যাবে, সম্পদ হয়ে যাবে, গাড়ি হবে, বাড়ি হবে, বাংলো হবে। আরে ভাই, সব কিছু যদি আপনি এক করেন, জান্নাতের একটি ইটের দামও হবে না। জান্নাতের ইট অনেক দূরের কথা, জান্নাতে হয়তো একটি ঘাসের দামও আমরা করতে পারবো না দুনিয়ার কোনো আমাদের এই অর্থ বিলাসিতা দিয়ে। তারপরে আমরা দুনিয়ার কিছু পাওয়ার জন্য আমরা ব্যস্ত হয়ে গিয়েছি। আমাদেরকে তো ব্যস্ত হতে হবে জান্নাতের জন্য, যে আমি দুনিয়াতে যা কিছুই করব এই বাগানে আমি যা কিছুই লাগাবো এর সুফল আমি আখিরাতে গিয়ে পাবো। আল্লাহ পাকের দয়া আমার জান্নাত যদি নসিব হয়ে যায় তখন আমি এর চেয়ে হাজারো কোটি গুণ বেশি নিয়ামত হয়তো পেয়ে যাব। কিন্তু আজকে আমরা দুনিয়ার পিছনে এমনভাবে ছুটছি যেন আমাদেরকে মরতে হবে না, যেন আমাদেরকে কবরে যেতে হবে না, যেন আমাদের আসল ঠিকানা জান্নাত নয়, যেন আমাদেরকে জাহান্নামের আযাবের ভয় আমাদের অন্তরে নেই। ভয় রাখতে হবে, জান্নাতের খুশির সাথে সাথে ভয় রাখতে হবে। যদি আমাদের আমলে খারাপ থাকে, আমাদের আমল নামায় যদি গুনাহ থাকে, আমাদের আমল নামায় যদি বদ আমল থাকে, তাহলে হয়তো আমাদের জন্য জান্নাত নয়, জাহান্নাম অবধারিত হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকেও আমলের স্পৃহা দান করুক, আর জান্নাতের সে নিয়ামতরা যেন আল্লাহ পাক আমাদের নসিবও রাখে। জান্নাতের পানীয় কেমন হবে? পৃথিবীর সবচেয়ে সুস্বাদু পানীয় জান্নাতের পানীয়ের কাছে উৎসর্গিত। পৃথিবীর মজাদার শরবত ও জুসের স্বাদ মুখে সামান্য কিছুক্ষণ থাকে। পক্ষান্তরে জান্নাতের চারটি নদী রয়েছে, একটি পানির, দ্বিতীয়টি দুধের, তৃতীয়টি মধুর এবং চতুর্থটি শরাবের। অতঃপর সেগুলো থেকে ছোট ছোট নদী হয়ে প্রত্যেক জান্নাতির বাড়িতে প্রবাহিত হবে। সেখানকার নদীগুলো শান হবে যে তা মাটি খনন করে নয়, বরং মাটির উপর দিয়ে প্রবাহিত হবে। নদীগুলোর একটি পার মুক্তোর হবে, অপরটি পান্নার হবে, নদীর তলদেশ হবে খাঁটি মুশকের। সেখানকার শরাব দুনিয়ার শরাবের মতো হবে না, যেগুলোর মধ্যে দুর্গন্ধ, তিক্ততা, নেশা থাকে আর পানকারী মাতাল অস্বাভাবিক আচরণ করে। সেই পবিত্র শরাব এসব কিছু থেকে পুত পবিত্র হবে, যার সম্পর্কে রব তাআলা কোরআনে পাকে ত্রিশতম পারা সূরাতুল মুতাফফিফিনের পঁচিশ থেকে আঠাশ নং আয়াতে ইরশাদ করেন। কানজুল ঈমান থেকে অনুবাদ, বিশুদ্ধ পানীয় পান করানো হবে যা মোহরকৃত অবস্থায় রাখা হয়েছে। এর মোহর হচ্ছে কস্তুরীর উপর এবং এর উপর চাই আকাঙ্ক্ষাকারীদের আকাঙ্ক্ষা করা, এবং তার সংমিশ্রণ হচ্ছে তাসনিমের সাথে, সেই ঝর্ণা যা থেকে আল্লাহর নৈকট্য প্রাপ্তরা পান করেন। তাফসির সিরাতুল জিনানে এই আয়াতে কারিমার ব্যাখ্যায় কিছুটা এইভাবে বর্ণনা করা হয়েছে, জান্নাতে বিশুদ্ধ পানীয় পান করানো হবে যার পাত্রে সিলমোহর লাগানো থাকবে এবং নেককার লোকেরাই তার সিলমোহর ভাঙবে। ওই পাত্রগুলোর সিল হচ্ছে মুশকের তৈরি। লোভীদের উচিত আল্লাহ পাকের অনুগত্য অগ্রগামী হয়ে এবং গুনাহ থেকে বিরত থেকে তার প্রতি লোভ করা, যেন তারা এই মুশকের সিল লাগানো শরাবের অংশীদার হতে পারে, যেন তারা সেই মুশকের অংশীদার হয়ে যায়। সেই শরাবের তাসনিম মেশানো থাকবে যা জান্নাতের শরাবগুলোর মধ্যে উন্নত মানের। আর তাসনিম এমন এক ঝর্ণা যেখান থেকে শুধুমাত্র আল্লাহ পাকের নৈকট্যতম বান্দারা পান করবে এবং অবশিষ্ট জান্নাতীদের শরাবও এই তাসনিমের কিছু ফোঁটা মিশ্রিত থাকবে। এই শরাব কার জন্য? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি এটি পছন্দ করে যে আখিরাতে জান্নাতে শরাব পান করবে, সে যেন দুনিয়ায় তা পরিত্যাগ করে দেয়, কারণ এটা হারাম। আমাদের শরীয়তে এটা জায়েজ বলা হয় নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে শরীয়ত দিয়েছেন, আমাদের যে ইসলাম উপহার দিয়েছেন, সেই ইসলাম আমাদেরকে কখনো সমর্থন করে না। যে শরাব আমাদেরকে জান্নাতে পান করা হবে জান্নাতীদেরকে, সেটার মান, সেটার শানই আলাদা, এটা দুনিয়ার সাথে এটা কখনো মিল আসে না। আর এটা তাদেরই জন্য যারা দুনিয়াতে এ সমস্ত যে দুনিয়ায় যে বর্তমান শরাব রয়েছে, যে নেশা রয়েছে, এগুলো থেকে বাঁচতে পারে। আজকে যদি আমরা দেখি নেশা আজকে ঘরে ঘরে ঢুকে গিয়েছে, বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত সব মানুষ আজকে দেখি আমরা নেশায় অনেক তারা অভ্যস্ত হয়ে গিয়েছে। আমাদের কালচার এমন হয়ে গেছে, পশ্চিমাদের কিছু অংশের কালচার আমাদের চলে এসেছে। আজকে বিভিন্ন ধরনের ব্যান্ড পার্টি হয়, বিয়ের পার্টিতে অনেকে মদ রাখে, মাআযাল্লাহ, হলুদের নামে বিভিন্ন ধরনের নাজায়েজ কাজ করতেছে, সেখানে মদ পার্টি হচ্ছে, বার্থডে পার্টি হচ্ছে, সেখানে মদ পার্টি হচ্ছে। অনেকের ঘরে ছোটো করে একটা অনুষ্ঠান হলো, সেখানে বিভিন্ন ধরনের মদের বোতল নিয়ে আসছে, নেশা করছে। মনে রাখবেন এটা হারাম। এই নেশা আমার পেটে যাচ্ছে, আমার ইবাদত হয়তো কবুল হবে না, আমার রোজার আমি স্বাদ পাবো না, আমার ইবাদতের স্বাদ আমার থেকে চলে যাচ্ছে, শয়তান আমাকে ধোকা দিচ্ছে, আমি অমুসলিমদের কালচারকে নিজের মধ্যে নিয়ে এসেছি। মুসলমানদের ঘরের মধ্যে শরাব পান করবে, এটা তো মুসলমানদের কালচার না, এটা অমুসলিমদের কালচার। আরে মুসলমানদের বিবাহ অনুষ্ঠানে এগুলো পান করবে, এটা তো অমুসলিমদের কালচার। আমি কেন নিয়ে নিয়েছি? আমি কেন সেটাকে নিজের আপন বানিয়ে নিয়েছি? না না, আমাকে ফিরে আসতে হবে। আর আমি দুনিয়াতে এগুলো খাবো না। আমার জন্য আমার আল্লাহ করিম জান্নাতে এমন নিয়ামত রেখেছে যেটা আমি খাওয়ার পর আর কখনোই ভুলবো না। এজন্য আমাদের উচিত হচ্ছে এই সমস্ত নেশা ভান যত কিছু রয়েছে, শরীয়ত যেটাকে হারাম বলে দিয়েছেন, ওলামায়ে কেরাম যেটার ব্যাপারে ফতোয়া লিখেছেন, সেগুলো থেকে আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত দান করে, আল্লাহ পাক যেন আমাদেরকে সেগুলো থেকে বাঁচার তৌফিক দান করে। আল্লাহ পাক জান্নাতীদের জন্য খাবারের উল্লেখ কোরআনে পাখি ইরশাদ করেন। ফল, বাদাম, মোটা মোটা পাখি, মান্না উসালওয়া, মধু, দুধ এবং অসংখ্য ধরনের সুস্বাদু খাবার থাকবে। তারা যা চাইবে সাথে সাথেই তাদের সামনে তা উপস্থিত হবে। যদি কেউ পাখি দেখে এর মাংস খেতে ইচ্ছে করে, তবে সেই পাখিটি তখনই ভাজা অবস্থায় তাদের নিকট এসে যাবে। যদি পানি ইত্যাদির প্রয়োজন হয় তবে পাত্রগুলো স্বয়ংক্রিয়ভাবে হাতে এসে যাবে। এতে ঠিক পরিমাণ মতো পানি, দুধ ও শরাব ও মধু থাকবে যে তাদের ইচ্ছার এক ফোঁটা কম বা বেশি হবে না। পান করার পর যেখান থেকে এসেছিল স্বয়ংক্রিয়ভাবে সেখানে আবার চলে যাবে। আল্লাহু আকবার। কোরআনে কারীমে জান্নাতীদের ফলের ব্যাখ্যা ইরশাদ করা হয়েছে। সেই ফল পৃথিবীর ফলের মতো হবে, কেননা জান্নাতীরা পৃথিবীর ফলের সাথে পরিচিত ছিল, তবে এর স্বাদ পৃথিবীর ফলের চেয়ে অনেক উচ্চমানের হবে। প্রথম পারা সূরা বাকারার পঁচিশ নং আয়াতে ইরশাদ করেন, তাদেরকে ওই বাগানগুলো থেকে কোনো ফল দেওয়া হবে, তখনই তারা সেটার বাহ্যিক আকার দেখে বলবে, এ তো সেই রিজিক যা আমি পূর্বে পেয়েছিলাম, অর্থাৎ আমি দুনিয়াতে দেখেছি। এ হচ্ছে জান্নাতীদের ফলের অবস্থা। জান্নাতীদের খাবারের অবস্থা এমন হবে। আমরা চিন্তা করি আজকে আমরা দুনিয়াতে সামান্য পরিমাণ খাবারের জন্য আমাদের খাবার আসবে যেই রাস্তা ইনকাম জন্য আমরা আমরা আজকে অনেকে হারাম পথ বেছে নেই। কেন ভাই? হালাল পথে যদি আমরা ইনকাম করি, হালাল পথে যদি আমাদের পদচারণা হয়, হালাল খেতে খেতে যদি আমাদের মৃত্যু হয়ে যায়, তাহলে আমাদের জন্য জান্নাতে অনেক নিয়ামত রেখেছে। মনে রাখবেন, আমার তাকদীরে যা রয়েছে সেটাই আমি পাবো, সেটাই আমি গ্রহণ করতে পারবো, সেটাই আমি খেতে পারবো, এর থেকে বাইরে আমি কিছু পাবো না, এর থেকে কমও আমি পাবো না। আল্লাহ করিম আমাদেরকেও জান্নাতে এই সমস্ত নিয়ামত উপভোগ করার তৌফিক দান করুক। জান্নাতি ব্যক্তিদের শান ও শওকত কেমন হবে? উচ্চমানের এবং মূল্যবান পোশাক পরিধান করে করার শৌখিন ব্যক্তিরা যদি জান্নাতের কাপড় পৃথিবীতে পরিধান করা হয় তবে যারা দেখবে তারা অজ্ঞান হয়ে যাবে, জ্ঞান হারিয়ে ফেলবে এবং মানুষের দৃষ্টি তা সহ্য করতে পারবে না। জান্নাতীদের পোশাক পুরনো হবে না। জান্নাতীদের মাথা, চোখের পাতা, ভ্রু ছাড়া শরীরের কোথাও কোনো পশম থাকবে না। আল্লাহ আকবার। সবাই পশমহীন হবে, ত্রিশ বছর বয়সী মনে হবে, কখনো এর বেশি মনে হবে না। জান্নাতীদের যৌবন কখনো শেষ হবে না। নতুন ফ্যাশন গ্রহণ করে মানুষের চোখে যারা সৌন্দর্য দেখায় তাদের উচিত জান্নাতে নিয়ে যায় এমন অনেক আমল করার চেষ্টা করা। আজকে মানুষ চির যুবক থাকার জন্য, চেহারা সৌন্দর্যের জন্য, শারীরিক গঠনের জন্য ব্যায়াম করে, জিম করে, কত কিছু করে, ক্রিম লাগায়, এমন অনেক কাজ করে যেটা শরীয়ত যেটাকে জায়েজ বলে নাই, এমন অনেক কাজ করছে মানুষ যেন মানুষ আমাকে সুন্দর বলে, মানুষ আমাকে যুবক বলে, মানুষ আমাকে ফ্যাশনেবল বলে, বিভিন্ন ধরনের স্টাইল করে, দাড়িতে স্টাইল করে, গোফে স্টাইল করে, অনেকে মাআযাল্লাহ ভ্রুতে স্টাইল করে, চুলের মধ্যে স্টাইল করে, পোশাকের মধ্যে স্টাইল করে, প্যান্টের মধ্যে এখানে ছেঁড়া ওখানে ছেঁড়া সতর দেখা যাচ্ছে, এটাও স্টাইল হয়ে গিয়েছে। কেন? দুনিয়াতে সুন্দর দেখতে হবে। আরে ভাই, জান্নাতীদের পোশাক এমন হবে, আমার পুরো দুনিয়ার পোশাককে আমি একদিকে রাখি, জান্নাতের পোশাকের মূল্য তো হবে না। তো আমরা এগুলো ছেড়ে দেই, জান্নাতের আশা করি, জান্নাতের পোশাকে আশা করি। আমি মুসলমান, আমি যদি ঈমান নিয়ে ইনশাআল্লাহ কবর যেতে পারি, আমার জন্য আল্লাহর জান্নাত রয়েছে। আর সেই জান্নাতের পোশাকের আশায় আমরা এই দুনিয়ার এই ফেস্টিভ্যাল লাইফ ছেড়ে দেই না আমরা। আজকে যদি আমরা দেখি আমাদের সমাজে এত বেশি এটা ছড়িয়ে পড়েছে বিভিন্ন ধরনের ফ্যাশন, যেটা উচিত নয়, সতর দেখা যাচ্ছে, ভাই এটা হারাম। অনেকে মসজিদে যাচ্ছে, প্যান্ট এত নিচে পড়েছে, নাভির নিচে, যে সেজদাই অবস্থা তার পিছনের অংশ দেখা যাচ্ছে। অনেকের শরীর স্পষ্ট বোঝা যাচ্ছে পাতলা কাপড় পরিধান করার কারণে। এটাও এখন ফ্যাশন হয়ে গেছে। মনে রাখবেন, উত্তম ফ্যাশন সেটা, সেটা হচ্ছে সুন্নতে কারিমা। দাড়িকে আপনি এক মুষ্টি রাখেন, তারপরে তেল লাগান ভালো করে, এটা স্টাইল হয়ে গিয়েছে ভাই। চোখে সুরমা লাগান, এমনি চেহারা সৌন্দর্য হবে। চেহারা সুন্দর দেখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, পাঁচবার ওযু করুন, তাহাজ্জুদের নামাজ পড়েন, চেহারা এমনি সুন্দর হয়ে যাবে। আপনি দুনিয়ার যত বেশি কালচারাল লাইফ থেকে আপনি সব কিছু বাদ দিয়ে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন রে ভাই, তাহাজ্জুদের নামাজ পড়ে আমি চেহারা এমনি সুন্দর হয়ে যাবে। দুনিয়াতে এত টাকা খরচ করে স্টাইল করতে হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আমি তাহাজ্জুদ পড়ি, পাঁচবার ওযু করবো, তাহাজ্জুদে ওযু করবো, নফল ইবাদত করবো, জিকির করবো, চেহারা শরীরের এমন সৌন্দর্য হবে মানুষ দেখে ভালো মনে করবে, মানুষ দেখে প্রশংসা করবে। এটা হচ্ছে নিয়ামত। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। জান্নাতি রমণী যদি পৃথিবীর দিকে উকি দেয় তবে জমিন থেকে আসমান পর্যন্ত আলোকিত হয়ে যাবে, এর সুগন্ধে ভরে যাবে এবং চাঁদ ও সূর্যের আলো বিলীন হয়ে যাবে। প্রত্যেক জান্নাতীকে হুরে আইন অর্থাৎ বড় চক্ষু বিশিষ্ট জান্নাতি রমণীদের মধ্যে কমপক্ষে দুজন স্ত্রী এমন পাবে যারা সত্তর জোড়া পোশাক পরিহিত অবস্থায় থাকবে। আল্লাহ আকবার। তবুও সেই পোশাকের এবং মাংসের বাইরে থেকে তাদের হাঁটুর মজ্জা এমনভাবে দৃশ্যমান হবে যেমন সাদা কাচের মধ্যে লাল শরাব দেখা যায়।
যে সত্তর জোড়া কাপড় পরিধানের পরেও ওই সত্তর জোড়া কাপড়ের নিচের অংশে শরীর, শরীরের উদাহরণস্বরূপ হাত, হাতের সে মাংসের ভিতরে যে হাড়, হাড়ের ভিতরে যে মজ্জা রয়েছে, যেটা আমরা মগজ বলি অনেকে, হাড়ের মগজ, সেগুলো দেখা যাবে। এত সৌন্দর্য হবে। আল্লাহু আকবার। এবং তা এই কারণে যে আল্লাহ পাক তাদেরকে ইয়াকুতের বলে আখ্যায়িত করেছেন। ইয়াকুতে ছিদ্র করে যদি সুতা ঢুকানো হয় তবে অবশ্যই বাইরে থেকে দেখা যাবে। মানুষ তার মুখে তাদের চেহারায় আয়নার চেয়ে পরিষ্কারভাবে দেখবে এবং সেই হুরের ন্যূনতম যে মুক্তা হবে তা এমন হবে যে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত আলোকিত করে দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি উঠতে বসতে চলতে ফিরতে সর্বদা দুরূদে পাক পাঠ করতে থাকুন। নবী পাক ইরশাদ করেন, জান্নাতে সবচেয়ে বেশি হুর সেই ব্যক্তি পাবে যে আমার প্রতি সবচেয়ে বেশি দরুদে পাক পাঠ করে। জান্নাতীরা পরস্পর মিলিত হতে চাইলে তবে একজনের আসন অন্যজনের নিকট উড়িয়ে নিয়ে যাবে। আর একটি বর্ণনায় রয়েছে যে তাদের নিকট অত্যন্ত উন্নত মানের বাহন এবং ঘোড়া আনা হবে, তারা তাতে আরোহণ করে যেখানে খুশি যাবে। মর্যাদা ও স্তর অনুযায়ী সবচেয়ে ছোট জান্নাতীদের জন্য আশি হাজার খাদেম এবং বাহাত্তর জন স্ত্রী থাকবে এবং তারা এমন মুকুট পাবে যার সবচেয়ে ছোট মুক্ত পূর্ব থেকে পশ্চিমের মাঝে আলোকিত করে দেবে। আর যদি মুসলমানরা সন্তানের আকাঙ্ক্ষা করে তবে তার গর্ভধারণ এবং সন্তান জন্ম নেওয়া আর পুরো জীবন অর্থাৎ তিরিশ বছরের আকাঙ্ক্ষা করতে এক মুহূর্তে হয়ে যাবে। জান্নাতের জীবন অত্যন্ত সুন্দর ও চিরস্থায়ী হবে। এই কারণে জান্নাতে ঘুম নেই, কেননা ঘুম এক ধরনের মৃত্যুর মতো এবং জান্নাতে মৃত্যু নেই। হযরত জুহাইর বিন মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি বলেন যে জান্নাতে না রাত রয়েছে, না সূর্য, না চাঁদ, জান্নাতীরা সবসময় নূরের মধ্যে থাকবে। তাদের জন্য রাত ও দিনের পরিমাণ থাকবে। রাতের চিহ্ন হবে পর্দা ঝুলানো এবং দরজা বন্ধ করা, এবং দিনের চিহ্ন হবে পর্দা সরানো ও দরজা খোলা অবস্থায়। আল্লাহু আকবার। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জান্নাতে আবহাওয়ার মাধ্যম থাকবে, এতে না গরম হবে না ঠান্ডা হবে। আর জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত এটা যে জান্নাতবাসীরা আল্লাহ পাকের দিদার করবেন। হা হা, আল্লাহ পাক আমাদেরকেও জান্নাত নসিব করুক, জান্নাতবাসীরা আল্লাহ পাকের দিদার করবেন। আল্লাহ পাক আমাদেরকেও সেই জান্নাতের এই নিয়ামত নসিব করুক। এর জন্য আমাদের এই চোখকে হারাম থেকে বাঁচাতে হবে। যেই চোখ দিয়ে আমি বেগানা পড়া দেখি, যেই চোখ দিয়ে আমি বেহায়াপনা দেখি, বেগানা জিনিসে দেখে অভ্যস্ততা, হারাম জিনিস দেখে অভ্যস্ত, আমি সোশ্যাল মিডিয়ায় অভ্যস্ত, সিনেমা নাটকে অভ্যস্ত, সেই চোখ দিয়ে আমি কীভাবে চিন্তা করি আমার রবের দিদার করব। যে চোখ আমি নাজাইজ কাজে লাগিয়েছি, যেই চোখ আমি রাতের পর রাত হারাম কাজে লাগিয়ে দিয়েছি, সেই চোখের জবাব আমি কিভাবে দেব আর আমি কিভাবে চিন্তা করি? আজকে মানুষ সবাই জান্নাতের প্রত্যাশী, সবাই জান্নাতের আশা করে, কিন্তু জান্নাতে যাওয়ার কাজ তো আমরা করছি না। যদি বলা হয় কোথাও দশজন ব্যক্তিকে বলা হয় যে ভাই কারা কারা জান্নাতে যাবেন, দশজনই হাত উঠায়, ভালো এটা। আরে ভাই দশজন যে আমি জান্নাতের আকাঙ্ক্ষা করছি, জান্নাতে যাওয়ার কাজ তো করি, আল্লাহ পাকের রহমত আল্লাহ পাকের দয়ার মাধ্যমে জান্নাত পাবে এটা নিশ্চিত, কিন্তু তার মানে এই নয় আমি আমল ছেড়ে দেবো, তার মানে এই নয় যে আমি ইবাদত ছেড়ে দেবো। আমি আল্লাহ পাকের দিদার করবো তো আমার চোখকে তো আমি হারাম জিনিস থেকে বাঁচাই রে ভাই, আমি জান্নাতের নিয়ামত খাবো তো আমার জবানকে তো হারাম থেকে বাঁচাই। আমি জান্নাতে গিয়ে হুর পাবো, ঠিক আছে, আমার লজ্জাস্থানকে তো আমি হেফাজত করি দুনিয়াতে, আমি আমার শরীরকে, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে হারাম কাজে ব্যয় করছি, হারাম কাজে ব্যবহার করছি, আর আমি জান্নাতের আশা করছি। ভাই, আকলদার হচ্ছে সে যে জান্নাতের আশা করে আবার জান্নাতের কাজ করে। কিবলা আমির আহলে সুন্নাত দেখুন, মানুষের মাঝে আলহামদুলিল্লাহ জান্নাতের এমন আকাঙ্ক্ষা দিয়েছেন, সাথে সাথে জান্নাতীদের জান্নাতে যাওয়ার যে কাজ রয়েছে সেটার মাধ্যম দাওয়াত ইসলামী দিয়ে দিয়েছে। আমি আপনাকে বলবো, আমরা দাওয়াত ইসলামীর এই দিনই পরিবেশের সাথে সম্পৃক্ত হয়ে যাই, ইনশাআল্লাহ রহমত পাবো, দয়া পাবো, নেয়ামত পাবো, জান্নাতের আশাও রাখতে পারবো, জান্নাতে যাওয়ার কাজও করতে পারবো। কিবলা আমির আহলে সুন্নাত দাওয়াত ইসলামের দিনই পরিবেশে আশিটি বিভাগ দিয়েছেন, প্রত্যেকটি বিভাগ হচ্ছে জান্নাতে যাওয়ার মাধ্যম, প্রত্যেকটি কাজ জান্নাত দাওয়াত ইসলামের জান্নাতে যাওয়ার মাধ্যম। এই মাদানী চ্যানেল জান্নাতে যাওয়ার মাধ্যম, ইলমে দিন অর্জন করছি, আমল করছি, ইনশাআল্লাহ জান্নাত পেয়ে যাব। দাওয়াত ইসলামের প্রতিটি কাজ আলহামদুলিল্লাহ জান্নাতে যেন বান্দাকে নিয়ে যায়। আমির আহলে সুন্নাতের উদ্দেশ্যই এটা, মানুষের ঈমান যেন হেফাজত হয়ে যায়, মানুষ যেন আমলদার হয়ে যায়, আমাদের মসজিদগুলো যেন ভরপুর হয়ে যায়, আর বান্দা যেন ঈমান নিয়ে কবরে যেতে পারে। ঈমান নিয়ে যখন কবরে যাবে এর জন্য জান্নাত নসিব হয়ে যাবে। আল্লাহ পাকের দরবারে এই দোয়াই করবো, আল্লাহ পাক সেই জান্নাত আমাদেরকে দান করুক যে জান্নাতে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থাকবে। আল্লাহ পাক আমাদেরকে জান্নাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিবেশিত্ব নসিব করুক। দুনিয়ার তো এই দোয়াই করি, আল্লাহ পাক আমাদেরকে জান্নাতুল বাকি নসিব করুক। নবী পাক যেখানে আরাম ফরমাচ্ছেন, নবী পাক যেখানে শায়িত রয়েছেন, শুয়ে রয়েছেন, আল্লাহ পাক যেন আমাদেরকেও সেই জান্নাতুল বাকি মদিনাতুল মুনাওয়ারাতে দুনিয়ায় দাফন হওয়ার তৌফিক দান করে, আর নবী পাকের সাহাবত, নবী পাকের প্রতিবেশিত্ব, গোলামিত্ব যেন আমাদের নসিব হয়ে যায়। শুনেছি আজকে আমাদের অনুষ্ঠানে রহমতের একটি নিদর্শন হচ্ছে জান্নাত। ইনশাআল্লাহ আগামী পর্বে আরও একটি নতুন বিষয় নিয়ে উপস্থিত থাকবো। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন, মাদানী চ্যানেল অবশ্যই দেখুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।